যারা সর্ববিধ মনোবাঞ্ছা পূর্ণ করতে চাইছেন, আগামী 21শে সেপ্টেম্বর 2025 রবিবার মহালয়া অমাবস্যার রাত্রিটিকে তারা কাজে লাগান। এদিন একটি মৃন্ময় সরাব, সহজ কথায় একটা মাটির সরা জোগাড় করুন। তার মধ্যে 2-4 পিস কাঁচা মাংস দিয়ে দিন, পাঁঠা বা খাসির মাংস। উপরে 100 গ্রাম মধু ছড়িয়ে দিন। এবার ওই পাত্রটি নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় বসিয়ে দিন, পাশে ধূপ এবং বাতি জ্বেলে দিন। তারই অদূরে, একেবারে সেই পাত্রটার সামনে নয়, সেটা থেকে একটু সাইডে কোথাও সরে গিয়ে ওইখানেই মেঝের ওপর বসে পড়ুন, আসন ছাড়া বসে জপ করুন ওম করালিন্যৈ নম, মিনিমাম 3000 বার, এক টানা 3000 বার ওম করালিন্যৈ নম মন্ত্র জপ করুন। জপ শেষ হয়ে গেলে আর পাত্রটার দিকে না তাকিয়ে সোজাসুজি ঘরে ফিরে আসুন, স্নান ইত্যাদি করুন, বস্ত্র পরিবর্তন করে নিন। মহালয়া অমাবস্যায় এই ক্রিয়াটা যদি করতে পারেন, আপনার কোনো মনস্কামনা অপূর্ণ থাকবে না। এটি অত্যন্ত গুপ্ত একটি যোগিনী প্রয়োগ, করালিনী যোগিনীর প্রয়োগ আপনার মনের ইচ্ছাকে সম্পূর্ণতা দেবে। যারা এর চেয়েও বেশি কিছু জানতে চান বা প্রত্যক্ষভাবে কোনো তন্ত্রক্রিয়ার দ্বারা নিজের উন্নতি চান, তারা অতি শীঘ্র আশ্রমের সঙ্গে যোগাযোগ করুন। নিচে যাওয়া নম্বরে ডায়াল করলেই কিন্তু আপনার সৌভাগ্যের দরজাটা খুলে যেতে পারে।